তো ফাইনালি চলে এসেছি নিউ দীঘাতে, আর এটা কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল। এটার নাম কি, কোথায় আছে, প্রপার অ্যাড্রেস আর সেই সঙ্গে সঙ্গে এর কি প্রাইস আছে না আছে সমস্ত ডিটেলস তোমাদের বলে দিচ্ছি। তবে দেখো তার আগে দেখিয়ে দিই, লিফট আছে কিন্তু হোটেলে। আর রুম ট্যুরটা ছোট্ট করে একটা দিয়ে দিচ্ছি, কারণ অলরেডি এর আগে তোমাদের সাথে এই হোটেলের রুম ট্যুর ডিটেলসে আমি শেয়ার করেছি অন্য ব্লগে। তো এখানে এই ব্লগটাতে ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে আমি তোমাদের সেই আগের ব্লগের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর এখানে হালকা করে জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি রুম ট্যুরটা। তবে হ্যাঁ, নিউ দীঘাতে এতো কমে এতো luxury হোটেল কিন্তু খুব কমই পাবে। দেখতেই পাচ্ছ একটা প্রমাণ সাইজের বাথরুম রয়েছে, আর এটা কিন্তু একদম নিউ প্রপার্টি। বাথরুমের মধ্যে যা যা মডার্ন অ্যামিনিটিস দরকার সমস্ত কিছু আছে। এরপর দেখো এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, সঙ্গে কয়েকটা তাক দেওয়া, একটা চেয়ার রয়েছে ড্রেসিং টেবিলের সামনে, যাতে বসে তুমি সুন্দর করে মেকআপ করতে পারো। আর এই যে আমি এখানে রয়েছি। এরপরে তো একটা ওয়ার্ড্রোব রয়েছে, ডাবল বেড রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, ফোন রয়েছে ইন্টারকম ফ্যাসিলিটির জন্য, আর এদিকে একটা বড় দেওয়াল জোড়া উইন্ডো কাম ব্যালকনি রয়েছে। আবারও বলে দিই, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আর ফার্স্ট কমেন্টে এই রুম ট্যুরের যে ডিটেলস ব্লগটা করেছিলাম সেটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো আরও একবার। এছাড়া রুমের মধ্যে মিল্টনের একটা জলের জাগ পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে এই যে সাবান শ্যাম্পু যেগুলো দেয় বেসিক অ্যামিনিটিস সেগুলো পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা খুবই নিট অ্যান্ড ক্লিন পাবে। আর হোটেলটা যেহেতু একদম নতুন তাই সব কিছুই কিন্তু খুব পরিষ্কার। চাইলে পজ করে মেনু কার্ডটাও দেখে নিতে পারো, ভীষণই রিজনেবল খাবারের প্রাইস রয়েছে। এবার চলে যাচ্ছি আমি রুফটপে, কারণ রুফটপে রয়েছে আর একটা মেইন অ্যাট্রাকশন মানে সুইমিং পুল। ইয়েস, এই হোটেলের রুফটপে রয়েছে এই যে একটা সুইমিং পুল। খুব যে বড় তা নয়, বাট হ্যাঁ মজা করার জন্য যথেষ্ট পরিমাণ সাইজ রয়েছে কিন্তু সুইমিং পুলটার। আমি আর এখন নামছি না, এরা দুই ভাই বোন মিলে চুটিয়ে এনজয় করছে, আর আমরা দেবাদেবী দুজনে মিলে একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। আর এর আগের রুমটা তোমাদের সাথে যেটা শেয়ার করলাম সেটা তো ডাবল বেডরুম ছিল। এবার চলো সুইমিং পুল থেকে নিচে গিয়ে তোমাদের 4 বেডেড রুমটাও শেয়ার করছি। এই যে চলে এসেছি 101, এটা হচ্ছে 4 বেডেড রুম। তবে এর আগের ব্লগে এইটা যেহেতু ডিটেলসে দেখাইনি, তাই এই ব্লগে 4 বেডেড রুমটা ডিটেলসে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো মোটামুটি সব কিছু তো বেসিক যেগুলো একই রকম আছে। সবার ফার্স্টে দেখিয়ে দিই, এদিকে একটা বাথরুম রয়েছে, সেম একই সাইজ আর একই জিনিসপত্র রয়েছে, দেখলেই বুঝতে পারবে। ইভেন বেসিনটাও কিন্তু একই রকম দেখতে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি আরও একবার আমাকে দেখিয়ে নিলাম। এরপর এদিকে রয়েছে একটা চারজন শোয়ার মতো বড় সড়ো সাইজের বেড, তবে এটা নামেই চারজন, এখানে কিন্তু ছজন আরামসে শুয়ে যেতে পারবে। মানে আমরা তো চারজন ছিলামই, তারপরেও মনে হচ্ছে যেন আরও দুজন শুতে পারবে। আর এদিকে আমাদের কিছু স্ন্যাক্স দিয়ে গেছে। এই দেখো এখানে রয়েছে হচ্ছে ডিমের পকোড়া, তার সঙ্গে সঙ্গে অনিয়ন পকোড়া। তবে তার আগে তোমাদের এইগুলো দেখিয়ে দিই। এই যে ওয়ার্ড্রোব রয়েছে একটা, ওই বেডরুমেও যেরকম দেখলে এখানেও ঠিক সেম একটা ওয়ার্ড্রোব রয়েছে, তার মধ্যে ব্ল্যাঙ্কেট রাখা রয়েছে আর টাওয়েল রাখা রয়েছে।
আর এই দিকটাতে বেডের পাশেই ঠিক রয়েছে একটা বেড সাইড টেবিল, একটা চেয়ার রয়েছে। আর এই দেখো, এখানেও ড্রেসিং টেবিলটা ঠিক এইভাবে দেওয়া রয়েছে। তবে এখানে কিন্তু তাক সিস্টেমটা নেই যে জিনিসপত্র রাখার জন্য, যেটা ওই বেডরুমে ছিল। আর এখানে সেই সেম একই একটা দেওয়াল জোড়া উইন্ডো, সেই সঙ্গে সঙ্গে উইন্ডো কাম ব্যালকনি এই যে রয়েছে। দেখো, তোমাদের ব্যালকনি থেকে ভিউটা একবার দেখিয়ে দিই, চলো। বাকি এদিকে সিলিংটা তো সুন্দর ডেকোরেশন করা রয়েছে, এসি ফ্যান সবই রয়েছে। আচ্ছা হ্যাঁ, এবার তোমাদের প্রাইসটা বলি। ডাবল বেডরুম যেটা ছিল সেটার প্রাইস ছিল হচ্ছে 800, মানে 800 টাকা পার ডে। আর এই যে ফোর বেডরুম যেটা রয়েছে, ফোর বেডেড রুম যেটা রয়েছে, এইটার প্রাইস হচ্ছে 1200। মানে হ্যাঁ, ঠিকই শুনছো, জাস্ট 1200 টাকা পার ডে। আর তাও আবার এত কিছু ফেসিলিটিস রয়েছে এখানে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমরা কিন্তু ফার্স্ট উইক অফ জানুয়ারি 2025-এ গিয়েছিলাম, তখন রেট কিন্তু এটাই ছিল। আর চলো এবার শেষে তোমাদের নামটা বলে দিই হোটেলে, সেটা হচ্ছে সিউড হোটেল, সিউড নিউ দীঘাতে। আর এর বাকি অ্যাড্রেস আর ফোন নাম্বারটাও চলো দেখে নাও এখানে। তবে হ্যাঁ, আগেও বলেছি যে আমরা জানুয়ারিতে গেছিলাম, ফার্স্ট উইক অফ জানুয়ারি, তাই সেই সময় কিন্তু প্রাইস এটাই ছিল। এখন চেঞ্জ হয়েছে কিনা জানা নেই, তোমরা ফোন করে দেখে নিতে পারো।